দেখিয়ে দেবো। তো খুব ছটফটে পায়রা সব, এই ভিতর থেকে একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টোটাল চারটে বাচ্চা, দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও বেশ কিছুদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিসের ওপর হচ্ছে আশা করি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তাও আমি আপনাদের কাছে একটু ক্লিয়ার করে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওটা বেসিক্যালি আপনারা অনেকেই আমার আগের যে ভিডিওটা ছিল যারা যারা দেখেছেন তারা দেখে থাকবেন যে আমি আমার বাড়িতে বেশ কিছু হোম ব্রিড রেডি করেছি দু হাজার পঁচিশের উড়ানের জন্য। তো বন্ধুরা, যে হোম ব্রিডগুলো আমি রেডি করেছিলাম, তো সেইখান থেকে টোটাল চার পিস বাচ্চা আমি নিজের জন্য রেখেছি এবং বাদবাকি দশ পিসের মতো বাচ্চা আজ আমি আমার যে ওস্তাদ কাম দাদা আছে তন্ময় চক্রবর্তী, আপনারা সবাই জানেন, তো সেই দাদার কাছে আমি পাঠাচ্ছি। এবং শুধুমাত্র আমিই না বন্ধুরা, আমার সাথে আমারই এক সহকর্মী বলতে পারেন বা আমাদেরই এক গ্রুপ মেম্বার শামিন, তো সেই শামিনের লফট থেকেও চার পিস বাচ্চা দাদার কাছে যাচ্ছে। তো শামিন র্যাপিডো পার্সেলে এর মাধ্যমে আমার কাছে পায়রাগুলো পাঠাচ্ছে এবং আমিও সেম র্যাপিডো পার্সেলের মাধ্যমেই দাদার কাছে টোটাল চোদ্দো পিস পায়রা পাঠাবো। তো কী পায়রা পাঠাচ্ছি, কেমন পায়রা পাঠাচ্ছি, আসুন সবটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং কিভাবে প্রসেসটা আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটার জন্য বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক করে যাবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টসটুকু করে যাবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, শামিন অলরেডি বুক করে দিয়েছে র্যাপিডো, পায়রা আসে আসে বলে, তো ওর চারটে পায়রা আমি পিক আপ করবো। ডেলিভারি বয় হয়তো বলতে পারেন চলেই এসছে, তো ওর পায়রাগুলো নেব এবং আমার দশটা পায়রা, টোটাল চোদ্দোটা পায়রা আজকে প্যাক করব, করে দাদার কাছে পাঠাবো। তো আমার বাড়ি থেকে দাদার বাড়ির ডিস্টেন্স বন্ধুরা বলতে পারেন প্রায় পঁচিশ কিলোমিটারের কাছাকাছি। তো আমি যাব না, বাই পার্সেলের থ্রু আমি পাঠাবো। তো কীভাবে পাঠাচ্ছি সেটাই আসুন আপনাদেরকে দেখাই। বাট তার আগে হ্যালো এভরিওয়ান, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel. বন্ধুরা, টোটাল ন পিস বাচ্চা আছে, আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান শখ করাচ্ছি। যেহেতু আমি একা ভিডিও করছি বন্ধুরা, সো that's why একটু অসুবিধা হচ্ছে, বাট আপনারা শখ করুন। সব বন্ধুরা বেশিরভাগ পায়রা জিরো পরের আর এক পরের আছে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমার বাড়ির সব হোমব্রিডগুলো, তো সেইগুলোই আমি পাঠাচ্ছি। এবং এই পায়রাগুলো ছাড়াও আমার বাড়িতে কিন্তু পঁচিশ পিস পায়রা বন্ধুরা অল অলমোস্ট রেডি হয়ে গেছে। এবং আপনাদেরকে আমি বলেছিলাম বন্ধুরা যে আমার বাড়িতে তেরোটা বাচ্চা আমি হোম ব্রিড রেডি করাচ্ছিলাম, তার মধ্যে নটা বাচ্চা পাঠাচ্ছি বন্ধুরা, আর বাদবাকি তিন চারটে যে কালাঙ্কা বা আবলুক বাচ্চাগুলো ছিল সেইগুলোই আমি আমার নিজের জন্য রেখে দিয়েছি এবং সেইগুলোকেও আমি দু হাজার পঁচিশে উড়ানের জন্য রেডি করব। তো আপনাদেরকে আমি শখ করাবো বন্ধুরা। জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, বেশিরভাগই এর মধ্যে কালো বাচ্চা আছে বন্ধুরা, সবুজ পায়রার বাচ্চা আছে, আমার বাড়ি নিজস্ব হোম ব্রিড। তো আপনারা জাস্ট শখ করুন পায়রাগুলো। এবং এই যে সামনে যে পায়রাটা দেখছেন, এই পায়রাটা রেগদার পায়রার বাচ্চা আছে, আমার বাড়ির একটি জোড়ার। তো এটাও শখ করুন। তো টোটাল এখানে ন পিস বাচ্চা আছে। তো ন পিস এবং শামিন টোটাল চার পিস বাচ্চা পাঠাচ্ছে, টোটাল তেরো পিস বাচ্চা আমরা দাদার কাছে আজকে পাঠাবো। আপনারা জাস্ট শখ করুন বাচ্চাগুলো। তো বন্ধুরা শামিন অলমোস্ট চারটে বাচ্চা পাঠিয়ে দিয়েছে, পার্সেল হয়তো আমার লোকেশানে এসে গেছে। তো আসুন দেখি, এই যে দাদা পেছনে। তো দাদা নিয়ে চলে এসছে পার্সেলটা, তো চলুন নিয়ে নিই। পেমেন্ট করা আছে তো? কত টাকা দিয়েছে?
সত্তর টাকা দিয়েছে, আশি টাকা দেখাচ্ছে।
আর ঘুরিয়ে নিয়ে আসুন। হ্যাঁ আস তো, আপনি তো ব্যাকে আসবেন তো, আসুন। তো বন্ধুরা পার্সেলটা নিয়ে নিচ্ছি, চার পিস বাচ্চা এসছে। ঘুরিয়ে আসুন, ঘুরিয়ে আসুন, এখানটা দাঁড়ান। তো বন্ধুরা দাদার কিছুটা পেমেন্ট বাকি আছে, তো চলুন সেটা দিয়ে দিই, দিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা পার্সেলটা হাতে নিয়ে নিলাম। তো I hope চারটে বাচ্চা আছে এর ভেতরে। তো চলুন আপনাদের সামনেই দেখি। আপনাদের দেখালাম বন্ধুরা, ও কত সহজেই উবেরে করে পাঠিয়ে দিল। উবেরে পার্সেল বুক, দেখুন এই দাদাটা দাঁড়িয়ে আছে, এই দাদাটাই আমাকে দিয়ে গেল। তো আসুন এবার এই পার্সেলটা আনবক্স করব, করে একসাথে, কারণ এত ছোট বক্সে যাবে না হয়তো। তো একবার দাদার সাথে কথা বলে পার্সেলটা পুরো করে নেবো। তো এই হচ্ছে আমার টোটাল ন পিস বাচ্চা আর এই শামিনের চার পিস বাচ্চা একসাথে আমি এখন পাঠাবো। বন্ধুরা এই হচ্ছে শামিনের পার্সেল, ও পাঠালো। আর এই সাইডে একটা ছোটো খাঁচা নিয়ে নিয়েছি। তো চলুন পার্সেলটা আপনাদের সামনেই খুলছি, আপনাদেরকেও দেখাবো। তো খুব সাবধানে খুলবো বন্ধুরা। সো ভিডিওটা একটু আমি বের করে নিই, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। পায়রাগুলো ভেতর থেকে একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টোটাল চারটে বাচ্চা, দেখুন এই হচ্ছে চারটে বাচ্চা টোটাল, একদম ছোট ছোট বাচ্চা। তো টোটাল এবার সব বাচ্চাগুলো একসাথে আমি প্যাক করব, করে দাদার জন্য পাঠানো হচ্ছে। তো আপনারা জাস্ট দেখুন। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম কিভাবে শামিন চারটে বাচ্চা অন লাইভ ক্যামেরায় আপনাদের সামনেই পাঠিয়ে দিল উবেরের মাধ্যমে বা র্যাপিডোর মাধ্যমে পার্সেলে। তো ওর পেটিটা একটু ছোট, ও ঠিকই আছে, যদিও চারটে পায়রা হিসাবে পাঠিয়েছে বন্ধুরা। তো এতগুলো পায়রা, চারটে আর নটা, টোটাল তেরোখানা বাচ্চা বন্ধুরা এত ছোট পেটিতে যাবে না। তো তার জন্য আমি আমার কাছে একটা বড় পেটি ছিল, তো এই বড় পেটিতে আমি টোটাল সব পায়রা পাঠাবো। আর দুটো পেটি একসাথে পাঠালে যে নিয়ে যাবে তারও প্রবলেম হবে বন্ধুরা, সেও নিতে চাইবে না। সো বেকার ঝামেলা করে লাভ নেই বন্ধুরা।
ঠাকুরের নাম নিয়ে আমি টোটাল তেরোটা পায়রা পাঠিয়ে দিচ্ছি বন্ধুরা দাদার কাছে। তো দাদা খুব তাড়াতাড়ি আশা করি রিসিভ করে নিতে পারবে। তো চলুন এবার আপনাদের আমি অনলাইন প্রসেসটা দেখাই। তো সমস্ত পায়রা, সামনের এই চারটে পায়রা আর আমার এই টোটাল নটা বাচ্চা, আপনারা দেখুন বন্ধুরা এই নটা বাচ্চা আমি দাদার কাছে পাঠাচ্ছি। তো আসুন ঝটপট পায়রাগুলোকে প্যাক করে নিই আর ওয়ান বাই ওয়ান ঢুকিয়ে নিই। তো তার আগে এই পেটিটা একটু ছোটো ছোটো করে আমি চারপাশে ফুটো করে দেবো বন্ধুরা, যাতে পায়রাগুলোর হাওয়া চল মানে হাওয়া চলাচল করে, যাতে পায়রাগুলো কোনো রকম প্রবলেম না হয়। তো আসুন ফার্স্টে সব সব ফুটো করে নিই। তো বন্ধুরা অলমোস্ট পেটিটা আমি রেডি করে নিয়েছি, যেটা দাদাকে পাঠাবো। ভেতরে একটু মোটা করে পেপার দিয়ে দিয়েছি বন্ধুরা, আর চারদিকে দেখুন ফুটো করে দিয়েছি ছোট ছোট, ওপর করেই ফুটো করেছি যাতে পায়রার কোনো অসুবিধা না হয়। খুব সুন্দরভাবে আশা করি পায়রা চলে যাবে। আর নিচটা খুব ভালোভাবে আমি ডবল করে টেপ করে দিয়েছি। আর সামিনও দেখুন কত সুন্দর আমাকে পাঠিয়েছিল পায়রাগুলো, এর ভেতরেই এখনও পায়রাগুলো আছে। এই দেখুন চারটে পায়রা আছে, জিরো পরেরই বাচ্চা। দেখুন সাইডে কত সুন্দর ফুটো করেও পাঠিয়েছিল। তোর পেটিটা একটু ছোটো, সো that's why আমি চেঞ্জ করে আমাদের সব পায়রা টোটাল তেরো পিস পায়রা দাদার কাছে পাঠিয়ে দিচ্ছি এই পেটিটা করে। তো চলুন এবার ওয়ান বাই ওয়ান পায়রাগুলো একটা একটা করে ধরে আমি এই পেটিতে ঢুকিয়ে নিই, তো আপনারা দেখতে থাকুন। তো ফার্স্টে সামনের বাচ্চাগুলোই আমি ওয়ান বাই ওয়ান আপনাদের একটা একটা করে দেখাই। এই দেখুন, এই দেখুন। তো বন্ধুরা বেশি ঘাটবো না পায়রা, কারণ অনেক দূর যাবে, হাওড়া শালকিয়া। এই হচ্ছে পেটি আমি বন্ধ করছি একটা একটা করে ছেড়ে। দেখুন এই একটা বাচ্চা ছাড়লাম, চিচি বাচ্চা, একদম একদম চিচি বাচ্চা, এই ভেতরে ছেড়ে দিলাম। তো আসুন এবার ওয়ান বাই ওয়ান অন্যগুলোও আমি ছাড়বো। এই আরেকটা বাচ্চা আমি বার করছি, এবার করলাম আরেকটা বাচ্চা, এটাও একদম চিচি বাচ্চা, এই দেখুন। তো চলুন এই বাচ্চাটাও ঢুকিয়ে দেবো। তো খুব সাবধানতার সাথে এই বাচ্চাটাও আমি ঢুকিয়ে দিলাম, কারণ বন্ধুরা আমি একা। তো এই দেখুন পরবর্তী একটি বাচ্চা, দেখুন পরবর্তী একটি বাচ্চা, তিন নম্বর বাচ্চাটা সামিনের। তো এটাও ঢুকিয়ে দিচ্ছি, জিরো কলির বাচ্চা, জিরো কলির থেকেও ছোটো চিচি বাচ্চা, সব দাদার বাড়ি থেকে আশা করি বড় হয়ে যাবে। পরবর্তী বা লাস্ট একটি বাচ্চা আছে, এই যে এই যে এই একটা বাচ্চা, সব বড় হয়ে গেছে, গম ধরে নিয়েছে। আশা করি দাদা খুব সহজেই সেটিং করে নেবে আমাদের পায়রাগুলো। এই হচ্ছে সামিনের চার নম্বর বাচ্চাটা, খুব সুন্দর সুন্দর চারটে একদম ছোট্ট ছোট্ট বাচ্চা পাঠিয়েছে, তাতে যাতে যাতে দাদা খুব সহজেই সেটিং করে নিতে পারে। তো চলুন এই বাচ্চাটাকেও ঢুকিয়ে দিই। তো টোটাল সামিনের চারটে বাচ্চা আমি ফার্স্টে ঢুকিয়ে দিলাম, আপনাদের আমি দেখিয়ে দেবো বন্ধুরা। এই হচ্ছে চারটে বাচ্চা সামিনের, এই দেখে নিন চারটে বাচ্চা ফার্স্টে ঢুকিয়ে দিলাম। তো এবার আমার বাকি টোটাল একসাথে সব পায়রা ঢুকিয়ে দেবো ওয়ান বাই ওয়ান। তো পেটিটা একটু নিচে নামিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো এই হচ্ছে আমার পায়রা, একটা একটা করে আমি ধরবো আর একটা একটা করে ঢোকাবো। তো ফার্স্টে প্রথম বাচ্চাটা ঢুকিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়েছি আমি, আলাদা করে আর দেখাচ্ছি না। এই ফার্স্ট একটা বাচ্চা ঢুকিয়ে দিলাম। যেহেতু একা একা করছি বন্ধুরা, যাতে উড়ে না যায়, কারণ কোনো বাচ্চাই আমাদের কারোর কাছেই সেটিং নেই, সব দাদার কাছে গিয়েই সেটিং হবে। সো that's why. তো এই পরবর্তী আরেকটা বাচ্চা ধরলাম, তো এই বাচ্চাটাও ঢুকিয়ে দিচ্ছি, সবুজ বাচ্চা। আপনারা গুনুন বন্ধুরা, শামিমের চারটে ঢুকিয়েছি আর আমার দুটো ঢোকালাম, তাহলে টোটাল ছটা বাচ্চা ঢুকলো বন্ধুরা। তো পরবর্তী আরেকটা বাচ্চা বার করে নেবো। তো বন্ধুরা পরবর্তী আমার রেগদার বাচ্চাটা বার করে নিয়েছি এই খাঁচা থেকে। তো চলুন এই পায়রাটাকেও ঢুকিয়ে দেবো। তো কাঠটাকে একটু সরিয়ে দিচ্ছি, দিয়ে এই বাচ্চাটাকেও ঢুকিয়ে দিলাম। টোটাল হলো ছটা আর একটা সাতটা বাচ্চা। তো চলুন আট নম্বর বাচ্চাটাকে বার করে নিই। তো বন্ধুরা পরবর্তী ফুলশিরা ঘরের বা লাল শিরা বাচ্চাটা বার করে নিয়েছি। তো চলুন এটাও ঢুকিয়ে দেবো আমি। তো টোটাল হলো আটটা বাচ্চা। তো বন্ধুরা পরবর্তী সবুজ একটা বাচ্চা ধরে নিয়েছি, এই যে হলুদ রিং পরানো, আপনারা দেখুন হাতের ফাঁক থেকে বুঝতে পারবেন। তো চলুন এই বাচ্চাটাকেও ঢুকিয়ে দেবো। টোটাল আমাদের কাছে বন্ধুরা নয় আর চার তেরোখানা বাচ্চা যাচ্ছে দাদার কাছে। তো চলুন পরবর্তী আরেকটি পায়রা ধরে নেবো। তো বন্ধুরা পরবর্তী ধরে নিয়েছি, এটাও আমি ঢুকিয়ে দিচ্ছি। তো আর চারটে বাচ্চা আছে বন্ধুরা, নটা বাচ্চা অলরেডি আমরা ঢুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা পরবর্তী সবুজ বাচ্চাটাও আমি নিয়ে নিয়েছি। তো চলুন পরবর্তী একটি বাচ্চা ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিলাম বন্ধুরা আপনাদের সামনেই। তো যেহেতু একা ভিডিও করছি, বারবার বলছি, সো that's why একটু অসুবিধা হচ্ছে। তো চলুন পরবর্তী পায়রাটা ধরে নেব। তো বন্ধুরা পরবর্তী আরও একটি বাচ্চা আমি ধরে নিয়েছি, আমার বাড়ির ছাপকা বাচ্চা। তো আসুন এই বাচ্চাটাকেও ঢুকিয়ে দিচ্ছি। তো এই বাচ্চাটাকেও ঢুকিয়ে দিলাম খোপের ভেতরে। তো আমি লাস্টে আপনাদের দেখিয়ে দেবো একবার বন্ধুরা পেটির ভেতরে টোটাল তেরো পিস বাচ্চা। তো চলুন পরবর্তী বাচ্চাটা ধরে নেবো। তো বন্ধুরা পরবর্তী আমার বাড়ির দোয়াজ অথবা টাইগার বা পায়রা জেনারেশনের বাচ্চাটা ধরে নিয়েছি, সবুজ বাচ্চা। তো চলুন এই পায়রাটাকেও আমি পেটির ভেতরে ঢুকিয়ে নেবো আপনাদের সামনেই অনলাইন। এই হচ্ছে ঢুকিয়ে দিলাম।
তো চলুন বন্ধুরা, লাস্ট আমার বাড়ির ম্যাড্রাস আর মালবাই ভাঙানো একটি পায়রার বাচ্চা, তো এই বাচ্চাটাকেও আমি ঢুকিয়ে নেবো। টোটাল তেরো পিস বাচ্চা আমি তাহলে ঢুকিয়ে নেবো বন্ধুরা। চলুন এই পায়রাটাকেও ধরে নিই। তো বন্ধুরা দেখুন খাঁচা পুরো খালি, অলমোস্ট লাস্ট পায়রাটাকেও ধরে নিলাম। তো এই পায়রাটাকেও আমি ঢুকিয়ে নেবো এবং ওভারঅল আপনাদের একবার দেখিয়ে দেবো যে টোটাল তাহলে আমি টোটাল কীরকম পায়রাগুলোকে পাঠালাম এবং তারা কী অবস্থায় যাচ্ছে। তো একটু অসুবিধা হবে আমরাও জানি, বাট বন্ধুরা কী করব, আপনারাও যদি সময় বাঁচাতে চান এভাবে পাঠাতে পারেন। তো খুব সাবধানতার সঙ্গে আগে পায়রাগুলোকে সব সেট করে নিতে দিই, ওরা ওরা নিজেদের জায়গা ঠিক করে নিক, তারপরে আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান একটা ধরে দেখাবো। এবং চলুন এটা পেটিটাকে আমি নিচে নিয়ে যাই, কারণ এই পেটিটাকে সিল করব, করে আমি উবের বুক করব, আপনাদেরকে অনলাইন দেখাবো। উবের বা র্যাপিডো পার্সেল বলতে পারেন আপনারা, বুক করে আমি এদেরকে পাঠাবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা অলমোস্ট পেটি নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। পেটির ভেতরে তেরো পিস পায়রা আছে, আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের একবার আমি ওভারঅল দেখিয়ে দেবো। তো খুব ছটফটে পায়রা সব, এই দেখুন সব পায়রা আছে, সব অল টোটাল পেটির ভেতরে পায়রা আছে। আমি জানি একটু ওদের অসুবিধা হচ্ছে, বাট কিছু করার নেই বন্ধুরা। পায়রাগুলো সব পাঠিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান, সব ভয় পেয়ে গেছে আর অতিরিক্ত গরম, তো জল খাইয়ে দিয়েছি, কোনো ব্যাপার না। আশা করি সমস্ত পায়রা সুস্থভাবে পৌঁছে যাবে। তো চলুন হ্যাঁ, পায়রাগুলো এবার সিল করে দিই। বন্ধুরা আপনারা দেখে নিন, অলমোস্ট তেরো পিস পায়রা প্যাক করে নিলাম বন্ধুরা। ওপরটা খুব ভালোভাবে সিল করে দিয়েছি, আর ছোট ছোট ফুটোও করে দিয়েছি কিছু, চারদিকেই আছে বলতে পারেন, ছোট ছোট ফুটো করে দিয়েছি। তো চলুন এবার পায়রা তো প্যাক করা হলো, এবার আমি খুব তাড়াতাড়ি একটা র্যাপিডো পার্সেলের বুক করব। তো সেখান থেকে রাইডার এসে পার্সেলটা নিয়ে যাবে এবং I hope খুব সুন্দরভাবে দাদার কাছে দাদা নিয়ে নিতে পারবে। এবং আমি চেষ্টা করবো একবার দাদাকে রিকোয়েস্ট করে যে দাদা যদি আমাকে একটা ভিডিও ক্লিপ যখন রিসিভ করছে তখন যদি পাঠাতে পারে, তাহলে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন তার আগে আমি এবার একটা পার্সেল অর্ডার বুক করি, বুক করে পায়রাগুলো রাইডারের হাতে তুলে দিই। তো বন্ধুরা আমি দাদার হাতে পার্সেলটা দিয়ে দিয়েছি এবং দাদাকে দাদার চার্জটাও আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো দাদা বলে দিয়েছে ঠিকভাবে পৌঁছে দেবে। তো দাদা আমি তোমাকেও দেখিয়ে দিলাম, পার্সেলটা এই দিয়ে দিয়েছি দাদার হাতে। এই হচ্ছে গাড়ির নাম্বার, কোনো সমস্যা হবে না। দাদাকে আমি টোটাল টাকা এখানেই দিয়ে দিচ্ছি। দাদা কোনো অসুবিধা নেই আশা করি।
না, যদি রাস্তায় কোনো অসুবিধা হয়, লিগ্যাল অসুবিধা হলে কিন্তু সেটা আপনার পুরো
আর হ্যাঁ, যদি রাস্তায় কোনো অসুবিধা হয় তুমি আমাকে বলবে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি বলে দিচ্ছি।
তো বন্ধুরা দাদা বলে দিল যে রাস্তাঘাটে যদি লিগাল কোনো অসুবিধা হয়, মানে পুলিশ টুলিশের তুমি ঘটনা বলছো তো, পুলিশ টুলিশের যদি কোনো ঘটনা হয়, দাদা যদি কোনো অসুবিধায় পড়ে, দাদা আমাকে ওখানে দাঁড়িয়ে ফোন করবে, যা প্রবলেম হবে সেটা আমি নিজের দায়িত্বে নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ।
তো এই টোটাল পার্সেল আমি প্যাক করে দিয়ে দিলাম। বন্ধুরা দাদার সাথে কথা হয়ে গেল। দাদা দাদার দিক দিয়ে ঠিকই বলেছে, কারণ এখন এইসব জিনিস নিয়ে অনেক অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো that's why দাদা বলেছে যে লিগাল যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা দায়িত্ব নেব। বন্ধুরা এটা কোনো প্রবলেমই না, কারণ পায়রা আপনার আমরা শখ করে পুষি, আর এটা পোষ মানে পোষা যায় বন্ধুরা, ডোমেস্টিক birds বলতে পারেন আপনারা। তো বন্ধুরা আমি দাদাকেও রিকোয়েস্ট করেছি যে এই পার্সেলটা হাতে পাওয়ার পরে দাদা যেন একটা ভিডিও করে, তাহলে আমাদেরও সুবিধা হবে এবং আপনাদেরও দেখাতে পারবো।
বাড়িতে পায়রা চলে এসেছে।
এই যে টিটো ভাই, তোমার পায়রা এসে পৌঁছেছে, ঠিক আছে? এই খুলবো।
হ্যালো বন্ধুরা, পুরো প্রসেসটাই আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি আপনারা দেখলেন এবং ভিডিওটা উপভোগ করলেন। তো বন্ধুরা আপনারাও চাইলে আমার এই প্রসেস ফলো করে পায়রা পাঠাতে পারেন। বাট হ্যাঁ বন্ধুরা, সেফটি অলওয়েজ আপনার নিজের, ভালোভাবে পায়রা প্যাক করে পাঠাবেন এবং যে রাইডার থাকবে দরকার হলে দশ বিশ টাকা বেশি দেবেন বন্ধুরা, কিন্তু তাদের বারবার রিকোয়েস্ট করবেন যাতে ভালোভাবে সুন্দরভাবে জিনিসটা পৌঁছে দেয়। তো আমি ভিডিও আপনাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে বলবেন। তো বন্ধুরা আপনাদের অনেকটা সময় নিলাম, তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।